গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। তো আজকে সকাল সকাল মানে সংসারের সমস্ত কাজ হয়ে গেছে, তোমার পুজো দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, রান্না সকালবেলা একদম তড়িঘড়ি করে করে নিয়েছি, মানে সমস্ত কাজবাজ কমপ্লিট করে এখন একটু বেরোবো। তো আজকে সবাই জানো, এর আমার আগে তো ভিডিও তোমরা পেয়েই গেছো, আজকে হচ্ছে কণিকার বিবাহবার্ষিকী। তো ওরা একটুখানি প্ল্যান করেছে যে আমরা সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, রান্নার দায়িত্বটা আজকে আমার কাছে নেই। আজকে যেহেতু বিরিয়ানি হবে তো সবারই মানে বাড়ির সবাই একসাথে নিমন্ত্রণ রয়েছে, আর মনে হয় দুই একজন হয়তো বাইরের রয়েছে, তো ওই কারণে আজকে রান্নার লোক রাখা হয়েছে। তো রান্না বান্না মনে হয় এতক্ষণে শুরু হয়ে গেছে। সকালবেলা উঠে মাতে শুধু বলছে, ও পিসি পিসি তুমি কখন আসবা, ও পিসি তুমি কখন আসবা, ও পিসি। আনছি দাঁড়া যাচ্ছি। একবার বলেছি আমি যাবো না, বলছে তুমি আসবে না, কেন আসবে না, কী জন্য, সে মায়ের মতো কথা। আর আমি যাচ্ছি, একটু সময় দে। তো যাই হোক, আজকে আবার পার্থিবের স্কুলও পড়ে গেছিলো জানো, কারণ তোমার সোমবারে যেহেতু জন্মাষ্টমী আছে, ওই কারণে তোমার আজকে স্যাটারডে, তো স্যাটারডেতে মানে ভেবেছে যে ক্লাসটা করিয়ে দেবে। এবার যেহেতু আমি সাজুগুজু করে বেরোচ্ছি, ওই জন্য ছেলে বলছে মা আমি তো তোমাকে ছাড়বো না একা, আমিও তোমার সাথে যাবো, মা আজকে ছেড়ে দাও না মা, রোজই তো মানে স্কুল যাই, কামাই তো আমি করি না, তো আজকের দিনটা আমায় ছেড়ে দাও। তো যাই হোক, ওকে আজকে একটু ছেড়ে দিয়েছি, তো ও আমার সাথে এখন যাবে। কিন্তু হ্যাঁ, বইয়ের ব্যাগপত্র ওকে নিতেই হয়। যে ও প্রথমে যখন বলছিলাম চল স্কুলে চল, ওনার চোখ দিয়ে পানি গড়াচ্ছে, গড়াবে গড়াবে, এখানে চলে এসছে টুলু টুলু হয়ে ফুলু ফুলু। আরে ঠিক আছে চল, আর কি করা যাবে। তো যাই হোক, এখন বেরোচ্ছি, যাওয়ার সময় দুটো মালা কিনে নিয়ে যাব, আর সিঁদুর তো বাড়িতে আছেই, যদি না থাকে তাহলে আর একটা নিয়ে আসবো ওখানে। তো যাই হোক, যতবারই ওদের বিবাহবার্ষিকী হয় ফুলের দায়িত্বটা আমারই থাকে, মানে মালাটা নিয়ে যাওয়ার দায়িত্ব, ওরা মালা বদল করবে। তো যাই হোক, এবার ওদের ইচ্ছে হয়েছে যে একটুখানি অন্যরা রান্না করবে, আমরা একটু গল্প গুজব করব, একটু ভালো করে এনজয় করব, তো এরকম ইচ্ছে হয়েছে তাই করছে। দেখো মানুষের জীবনে অনেক শখ থাকে তাই না, সব তো আমাদের পূরণ হয় না, তবু আমরা চাই যে যেটুখানি মানে মনের ইচ্ছে রয়েছে, হয়তো অনেক বড় থাকে, হয়তো সেটা পারি না, ছোট করে তো করতে পারি তাই না, তো ছোট করে সেটা করছে। তো ওদের তো সেভাবে বিয়ে থাওয়া হয়নি, সবাই জানো, কারণ ওই লোকজন নেমন্তন্ন করে খাওয়া দাওয়া সেভাবে তো আর হয়নি। তো ওর ইচ্ছে হয়েছে ওদের দুজনেরই, তো মাকে বলেছে, তো দাদা মা সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে টোরে দিয়েছে। আমি এখন যাই দেখি আমার কোন কাজ আছে। তো যাই হোক, আমি রেডি সেডি একদম হয়ে গেছি। আজকে জানো এই চুড়িদারটা পরেছি, এই চুড়িদারটা আমি কিনেছি অনেক দিন আগে, তো সেইভাবে পরার সুযোগও হয় না, এখন তো আর কোথাও সেভাবে যাই না। এই দেখো এখন তো সেভাবে কোথাও যাওয়া হয় না, দুই একটা কিনে রাখা আছে, যখন কোথাও ধরো যাই বা কিছু তখন আমি একটুখানি পরে বেরোই। তো এটা একদম ফিটিংস হয়ে গেছে, আমাকে ফিটিংস করতেই হয় না। আর একটু মারলে ভালো হয়, একটু স্লাইড যদি মারা যায় তাহলে ভালো হয়। তো ঠিক আছে, দেখা যাক। এখন তো মানে জলে পড়বে তখন হয়তো একটুখানি খেপে যাবে, নয়তো লুজ হয়ে যাবে, যে কোনো দুটো হবে। তখন ভাবছি একটুখানি সেলাই করে নেব, তাহলে একদম টাইট ফিটিংস হয়ে যাবে, দেখতেও ভালো লাগে টাইট ফিটিংস, দেখো, তাই না? তো চলো আর বেশি দেরি করবো না, ফুলের মালা টালা নিতে হবে, তো বেশি দেরি করে লাভ নেই, চলো।
তো
তারা বলে নি। তো বাড়ি আসলাম, ফুলটা কিনে বাড়িতে দিয়ে আসলাম, দেখি রান্না বান্না হচ্ছে, তোমাদেরকে দেখাতে পারিনি। আমি একটুখানি গঙ্গার ধারে এসেছিলাম, হ্যাঁ কয়েকটা ফটো তুলতো, ও তো আগে এসছে, আমি একটুখানি রেল গেটে দাঁড়িয়ে পড়েছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, তো না আসতে পারিনি, ও আগে এসছে, তো আমি আসলাম।
তারপরে গঙ্গাধর এসেছে দিদি।
তা ও আবার ফটো ফটো তুলছিল, আমি ভাবলাম কটা ফটো তুলে নিই, আমার না এমনি ফটোই নেই।
না, আমরা একটা একটা রিলস বানাচ্ছিলাম।
ও রিলসও বানাচ্ছে, ফটোও তুললো, জামাটা বেশ আমার খুব ভালো লেগেছে, দেখো সুন্দর, আবার নরম জানো তো কাপড়টা, মানে ঘামটা মানে ইয়ে হবে যে হবে না, হ্যাঁ ভালো কিন্তু দেখে ভালোও লাগছে।
হেভি নরম। হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই দি, পড়েছি মনে হচ্ছে না, ভালো।
তাই আমি আমার জন্য একটা কিনে নিয়ে আসবি, তো বললো ঠিক আছে, ভালো লাগলো। আর ওই দেখো মা থেকে দেখো, ওই দেখো কেমন একটা জামা পরেছি দেখেছো, দেখো
ভালো, ওই জিনিসগুলো ভালো। ওর জামাটা তো আরো সুন্দর, ওর সামনে কি আমরা যেতে পারি কি মনু?
ও জামাটা খুব সুন্দর।
হ্যাঁ, মনে খুব চুপচাপ, মনে হচ্ছে একদম
হ্যাঁ, বড় সড়ো ব্যক্তি। আর ও চুলটা আরো বেশি ঠান্ডা, ও চুল নড়াচড়া করে না। আর আমার ছেলে তো আজকে স্কুল যাননি, ইনি খুব মজায় রয়েছেন। তো আমরা এখন বাড়ির দিকে যাই।
গরমে ঘেমে গেছে।
ও ক্যামেরা অন করে
এই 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 এইটা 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 ও এই কেকটা
বাবাই হাই রে, প্রত্যেক বছর বাবা মার বিয়ে দেখতে হচ্ছে।
এটা না, এই এইটা
একটা ইয়ে নাইন ফোর আছে প্লাস, হ্যাঁ হ্যাঁ এটা।
ওইকে ডাকছে। শোনো, ওই কলকাতার ওখানটা
এ সব কটা বাচ্চাগুলো এদিকে আয়, এদিকে আয়।
শোনা দাদা, আমি ধরছি।
তুই এদিকে আয়।
পাশে কি বল যে সামনে দাঁড়াবি না।
বাবা এদিকে আয়।
হ্যাঁ,
পাশে কি বল সামনে দাঁড়াবি না।
স্মাইল।
ভোম্বল তুমি আসো।
উলট পালট করে দেবে।
আসো মঙ্গল।
না ওই দিদি
বাবু মামাকে
হ্যাঁ, তুই বলছিস আমার পেছন ক্যামেরা ভালো নাই, তো ক্যামেরা ভালো তো, মানে সুন্দর ফটোতে ভালো, ভিডিওতে ভালো আসছে।
দিতে হবে, নিজেদের নিজেদের গলায় দিতে হবে না।
ওটা দুই হাতে ধর।
কোথার থেকে ধরবো? দাও।
তুই এরম ভাবে ধর। ও আসছে।
বাড়ি মার ধরো।
না, আমি এক হাত দিয়ে ধরবো।
তুমি ধরো।
ও ধরতে পারবে না তো একা।
বেরিয়ে গেছে।
শোনা, আমাকে ধরো, মামাকে ধরো।
তাহলে তো এরকম আরো
এই মালাটা কি ঠান্ডা?
Happy anniversary.
Happy anniversary.
এরা
বাবু, ওরে আমার ছেলে
না, এটা এটা তুই নে। না
না না, দুজন দুজনকে দে।
না, তুই আমারটা রাখ। তোরও তোরও তাড়াতাড়ি বিয়ে হবে।
মাদের নে, মাদের
ও লজ্জা।
মাদের শুধু দেখে।
মানে ঘুরিয়ে ফেল ক্যামেরাটা, ঘুরিয়ে দেখিয়ে দে।
না না না
হয়ে গেছে।
নে নে টাকা দি।
না না।
নাও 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 নাও।
নাও।
এবার নে, ও পরিয়ে দে। তো আবার এটাই ভালোবাসে।
পরিয়ে দিয়েছি আমি। আমি অলরেডি পরিয়ে দিয়েছি।
ঠিক আছে নে, এখনই ক্যামেরার মধ্যে পরাই দে।
উঠতে পারবে না, আঙুলে দাও।
কোথায় আঙুল?
আঙুল হাতে।
বলছে কোথায় আঙুল?
নে।
ভোম্বলও দেখছে।
ও ভাবছে কি,
ও ভাবছে কি হচ্ছে এটা।
মনু বসো, মনু সরে যাও।
তুমি ওই সাইডে যাও।
এখানে
সব চেলা চামুন্ড চারিধারে।
না ধরেছি।
Anniversary,
happy anniversary,
happy anniversary. হ্যাঁ
না না
হাত দিয়ে তোলো না।
ওটা ওটা
ভয় পেয়ে- ভয় পাচ্ছে ও।
দুজন দুজনকে এবার খাইয়ে দাও। পরে পরে আগে দুজন দুজনকে খাইয়ে দাও।
ওটা কি হচ্ছে সোনা?
হলো না, একটু বেশি বেশি করে খেতে হবে তো। হাই হাই
না করেন, এত কষ্ট করেছেন না করেন।
দাও ভাঙিয়ে দাও।
খা।
কি আছে সবাইকে দেবো না?
সবাই সবাই
কই দেখ, এটা আমি বুঝতে পারি না।
এ নাও মা।
ওকে তো আরেকটা কাটো, কেটে দিদিকে দাও।
হ্যাঁ হ্যাঁ সবাইকে দেবো।
আরেকটা কাটো।
হ্যাঁ
কি বলছি, সবাইকে খাইয়ে দিচ্ছ, বাবাকে দেবো
না, তোমাকে খাওয়া লাগবে না, না কিচ্ছু লাগবে না, তুমি বাদ বাদ বাদ।
কণিকা, আরেকজনের মুখটা দেখো
শুকিয়ে
কণিকা, একজনের মুখটা দেখো।
থাক, আমি মুছে নিচ্ছি।
মেয়ের মুখে দাও।
আমি আমি মুছছি, আমি মুছছি। তুমি বসো, তুমি বসো।
ওরে মা,
জেলিটা পড়ে গেল।
এইটা ভালো লাগবে।
নাও না, খাও খাও।
জেলিটাই ভালো লাগবে।
হ্যাঁ, জেলিটা।
ও জেলিটাই ভালো লেগেছে।
দেখতে দেখতে দশ বছর হয়ে গেল দি সংসার জীবন।
সেটাই।
এইটা তো আমিও বলি।
বড় করে খাবো। আর কে বাকি রয়ে গেল খাওয়ানোর?
সবাই
খাইছি।
আর কেউ বাকি নেই, তুমি খেয়ে নাও।
হ্যাঁ, আন্টিকেও খাইছি। এবার তো গেটে এখান থেকে তো দেওয়া হবে।
জানো তো আজ মাতে না অনেকবার ওর বাবা মাকে দেখছিল, আগেও একবার এরকম হয়েছে, ওর বাবা মাকে দেখেছে। যতবারই এরকম হয় ওর বাবা মাকে দেখে আর ও মনে মনে ভাবে এটা কি হচ্ছে, আবার কি লজ্জা পায়, তখন একটা কথাও বলে না, একদম মুখ বন্ধ রেখে চুপচাপ থাকে। আমি বলি কি হয়েছে বল, কিচ্ছু বলবে না। মানে বল মা কি হয়েছে, না বেশি কিছু হয়নি। আমি বলছি ও বাবা মার বিয়ে দেখছো ওর জন্য। মানে দেখো এটা তো <clears throat> বিয়ে বলা চলে না, হ্যাঁ করলে করাই যায়, এটা মানে এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ হয়েছে, এখন করলে করাই যায়, যা মানে স্মৃতি হিসেবে রাখাই কিন্তু যায়। কিন্তু আমাদের সময় না যখন এত কিছু ছিল না, তখন তার তুলে মানে ভিডিওতেই যা তুলে রাখা বা ওই ফটো তোলা ব্যাস এইটুখানি, এরকম তো আর সোশ্যাল মিডিয়া ছিল না। তাহলে হয়তো আজকের দিনে যদি থাক, মানে আজকের দিনে যদি আমাদের বিয়ে থাকা হতো তাহলে হয়তো আমরাও এগুলো সব স্মৃতি করে রাখতাম, তাই না? মাঝে মাঝে ইচ্ছে করে, আবার মাঝে মাঝে ভাবি বয়স হয়ে গেছে, তারপরে ভাবি এগুলো করলে কেমন একটা লজ্জা লজ্জা লাগে, ওর জন্য আর হয় না, কি আর করা যাবে।
আমরা বাড়ি এসে বলি সত্যি দিদিটা আপ্যায়ন করেছে, সত্যি কি বলো
আপ্যায়ন না, তোমার ব্যবহার একদম পুরো কোনো এর মধ্যে কোনো মানে গোস পেস নেই,
হ্যাঁ এইটাই হচ্ছে কথা, বলো দিদি।
ভেজাল নেই।
না বলো তো, না কি আছে বলো, খাওয়া কি এমন কিছু ভালোবাসাটা হচ্ছে সব থেকে বড়।
মানে পাশ একদম সাদা সিধে। তোমার তুমি না, তোমার তুমি তোমার ছেলে আমাদের জামাই সব।
হ্যাঁ
ও তো আরো এই যা
হ্যাঁ
না না দাদা তো ভীষণ, হ্যাঁ দাদা খুব ভালো।
মুখে দেখলেও হ্যাঁ।
আমি বলছি সত্যি এরকম আমরা এরকম মানুষ চাই, এইরকম মানুষ আমরা চাই, সত্যি কথা।
একদম পিওর ভালোবাসা, কোনো ভেজাল নেই, ভালোবাসা।
মানুষের মধ্যে পেস থাকবে না, গোছ থাকবে না, খুব ভালো লাগে আমার।
এখন তো মানুষের সাথে মেশা যায় না, চাপো না।
না মিশা যায় না। আমি এত মানুষ দেখেছি সত্যি, আমি তোমার মতো মানুষ তোমার সামনে বলছি না, আমাদের কত লোকের সাথে তো জানাশোনা আছে, কিন্তু তোমার মতো মানুষ আমি দেখিনি।
না তোমার মনটা খুব পরিষ্কার। আমার মা আমরা এসে গল্প করছিলাম যে সত্যি খুব পরিষ্কার।
খুব ভালো সত্যি। এই যেদিন তুমি তোমার কাকার কাজে আমি সেখান থেকে ভেবেছি এই এসো তোমার ব্যবহার দেখে আমি না সত্যি মানুষের মতো একটা মানুষ।
Deepak
এই বাবা বাবা চলে আসো চলে আসো।
তারপর দেখলাম ছেলেও।
রক্তের সম্পর্ক কতটা ভালোবেসেছে, কতটা কাছে নিয়েছে তা তো তোমাদের আর অজানা নেই, কিন্তু হ্যাঁ পর এতটা যে আপন হতে পারে সেটা সত্যি যদি মানুষের সাথে না মিশতাম হয়তো সেটা বুঝতাম না। এই দিদির সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই বা আমাদের যে বহুকাল ধরে চেনে তাও কিন্তু না, সোশ্যাল মিডিয়ায় আসার পর থেকে যেইটুখানি চেনা। তো যাই হোক এই দিদি এতটাই ভালো, আমাদের এতটাই ভালোবাসে, আজকে এই দিদিকেও বলা হয়েছে, তো এই দিদিও খুব মানে সুন্দর করে সাজুগুজু করে চলে এসছে, আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। তো চলো ভিডিওটা আমি বেশি বড় করিনি, আমি ছোট্টর মধ্যেই করছিলাম, কারণ যেহেতু আমাকে সমস্ত কিছু আপ্যায়ন করতে হচ্ছিলো জন্য খুব একটা বেশি আমি তুলতে পারিনি। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা।